ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল। রবিবার মধ্যরাতে তা আছড়ে পড়তে পারে পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূল ভাগে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, রবিবার রাত সাড়ে এগারোটা থেকে একটার মধ্যে বাংলাদেশের খেপুপাড়া পশ্চিমবঙ্গের সাগর দ্বীপের মাঝামাঝি আছড়ে পড়তে পারে ঘূর্ণিঝড় রেমাল। তখন তার গতি থাকবে একশো দশ থেকে একশো কুড়ি কিলোমিটার। সাময়িকভাবে হাওয়ার গতি বৃদ্ধি পেয়ে ঘন্টায় হতে পারে একশো পঁয়ত্রিশ কিলোমিটার। আমরা কথা বলে নেব আমাদের প্রতিনিধির সাথে।
দেখো, ইতিমধ্যে আবহাওয়া দপ্তর সূত্র মারফত যে খবরটি পাওয়া যাচ্ছে সে যে রেমাল সেটি কিন্তু ধীরে ধীরে উপকূলের দিকে অগ্রসর হচ্ছে এবং আগামী ছ ঘন্টার মধ্যে প্রবল আকার ধারণ করবে এবং ঠিক মধ্যরাতে, অর্থাৎ রাত বারোটা থেকে একটা নাগাদ, এই মাঝামাঝি রাত রাতের মাঝামাঝি যে সময়, সেই সময়ে কিন্তু বাংলাদেশের খেপুপাড়া এবং সাগরদ্বীপের মাঝের মধ্যবর্তী কোনো অংশে কিন্তু আঘাত আনতে চলেছে, প্রবল আঘাত আনতে চলেছে এই রেমাল। এবং এই যে আবহাওয়া দপ্তর লাস্ট আপডেট যেটি পাওয়া যাচ্ছে যে ইতিমধ্যেই কিন্তু ব্যাপক শক্তি সঞ্চয় করে উপকূলের দিকে এগোচ্ছে রেমাল এবং এই মুহূর্তে বাংলাদেশের যে খেপুপাড়া সেখান থেকে কিন্তু তিনশো দশ কিমি এবং সাগরদ্বীপ যে আইল্যান্ড, সেই সাগরদ্বীপ থেকে পশ্চিমবঙ্গের যে সাগরদ্বীপ অঞ্চল, সেই সাগরদ্বীপ অঞ্চল থেকে কিন্তু দুশো আশি কিমি দূরে রয়েছে এই রেমাল। এবং দীঘা থেকে যদি ধরি, দীঘা থেকে তাহলে চারশো দশ কিমি, অর্থাৎ বলা ভালো যে খুব উপকূলের খুব কাছাকাছি রয়েছে এই রেমাল এবং সে শক্তি সঞ্চয় করে খুব ধীর গতিতে এগোচ্ছে এই রেমাল এবং ফলে এর জেরে যে প্রভাব ইতিমধ্যেই রাজ্য জুড়ে পড়তে শুরু করেছে, অর্থাৎ রাজ্য জুড়ে কিন্তু মেঘলা আকাশ এবং তার সঙ্গে বৃষ্টি চলছে মাঝারি থেকে ভারী এবং তার সাথে কিন্তু ঝোড়ো হাওয়ার দাপটও এক প্রকার শুরু হয়ে গিয়েছে। অর্থাৎ বুঝতে পারছো যে রেমালের কিন্তু যে প্রভাব সেটি কিন্তু ইতিমধ্যেই রাজ্য রাজ্যের বিভিন্ন অংশে, অর্থাৎ দক্ষিণের যে যে সমস্ত জেলাগুলি রয়েছে সেই জেলাগুলিতে ইতিমধ্যেই রেমালের প্রভাব পড়তে শুরু করেছে।
রেমালের প্রভাবে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ কলকাতা, হাওড়া, হুগলিতে রয়েছে লাল সতর্কতা। কলকাতা সহ বাকি চার জেলায় ঘন্টায় সত্তর থেকে আশি কিলোমিটার গতিতে বইতে পারে ঝোড়ো হাওয়া। সাময়িকভাবে হাওয়ার গতি বৃদ্ধি পেয়ে ঘন্টায় নব্বই কিলোমিটার হতে পারে। পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং পূর্ব বর্ধমান, নদিয়ায় জারি হয়েছে কমলা সতর্কতা। সেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সঙ্গে ঘন্টায় চৌত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার গতিতে ঝড় বইতে পারে। দক্ষিণবঙ্গের বাকি জেলায় রয়েছে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা। সেখানে জারি হয়েছে হলুদ সতর্কতা। Bureau report, Bengal journal.